হযরত মুসা আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে চড় মেরে কানা করে দিয়েছিলেন। এ কথাটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু কি এমন ঘটেছিল যার কারণে হযরত মুসা আলাইহিস সালাম এই কাজটি করেছিলেন? মুসা আলাইহিস সালামের অনেক বয়স হয়েছে, শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে এসেছে। বয়স বাড়লে এমনটিই হয়। বসে বসে অতীতের কথা ভাবছিলেন। এমন সময় মালাকুল মউত এসে হাজির হলেন। হয়তো অনেকেই জানেন মুসা আলাইহিস সালাম ছিলেন একজন গরম মেজাজের পয়গাম্বর, যার শরীরে ছিল অনেক শক্তি। যখন মুসা আলাইহিস সালামের মৃত্যুকাল সন্নিকটে আসছিল, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষরূপে যথাসময়ে উপস্থিত হয়ে বিনা সালামে তাহার ঘরে প্রবেশ করে বলেছিলেন, হে মুসা, মৃত্যুর জন্য প্রস্তুত হও। এমনিতেই বিনা সালামে ঘরে প্রবেশ, তার উপর পয়গাম্বরের নাম সম্বোধন এবং মানুষ আকৃতি আজরাইল আলাইহিস সালামকে দেখে মুসা আলাইহিস সালাম স্বভাবগতভাবে ক্ষেপে রক্তবর্ণ হয়ে যান এবং প্রশ্ন করেন, কিভাবে আমার জান কবজ করবে? আজরাইল আলাইহিস সালাম বললেন, মুখ দিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, যে মুখ দিয়ে আমি আল্লাহর নাম নেই তা দিয়ে কিভাবে তুমি আমার জান কবজ করবে? এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, চোখ দিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, যে চোখ দিয়ে আমি আল্লাহর দিদার পেয়েছি
সেই চোখ দিয়ে তুমি কিভাবে আমার জান কবজ করবে? এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, নাক দিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, যে নাক দিয়ে আমি জান্নাতের সুঘ্রাণ পেয়েছি সেই নাক দিয়ে তুমি কি করে আমার জান কবজ করবে? এবার আজরাইল আলাইহিস সালাম পড়লেন বিপদে। তিনি বললেন, এত কিছু আমি জানি না, আমার কাজ জান কবজ করা, আপনি প্রস্তুত হন। এই কথা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালামের মেজাজ গরম হয়ে গেল। তিনি বেয়াদবির শাস্তি স্বরূপ সাথে সাথে জোরে আজরাইল আলাইহিস সালামকে একটি চড় মারলেন।
সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালামের একটি চক্ষু দৃষ্টি হারিয়ে জান কবজের কথা ভুলে যান এবং সৃষ্টিকর্তার দরবারে গিয়ে আরজ করেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার ওই রাগী বান্দা আমাকে এত জোরে চড় মেরে এমন অবস্থা করেছে। রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি পুনরায় যাও, ভদ্রতার সহিত আমার সালাম আর সুসংবাদ প্রদান করে বলো, মহান রব আপনার সাথে সাক্ষাৎ করবার প্রয়াস করেছেন। মহান রবের এইরূপ নির্দেশ পেয়ে হযরত আজরাইল আলাইহিস সালাম পুনরায় মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে আল্লাহ পাকের শেখানো কৌশলে কথা বলতে শুরু করলেন। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায়, মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে বললেন, মৃত্যুর আগে আমি একবার তুর পাহাড়ে যেতে চাই, আমি আল্লাহর দিদার পেতে চাই। আল্লাহ তাআলা তার আর্জি কবুল করে তাকে সেখানে যাওয়ার অনুমতি দিলেন। তিনি কাল বিলম্ব না করে সেখানে রওনা দিলেন। সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ঝলকানিতে আল্লাহর সাথে কথা বললেন। মুসা আলাইহিস সালাম এরপর তুর পাহাড় থেকে সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পেলেন সাতজন লোক একটি কবর খনন করছেন। তিনি জিজ্ঞাসা করলেন, কার জন্য এই কবর খনন করা হচ্ছে? লোকগুলো বললেন, একজন ইমানদার লোকের মৃত্যু হবে তার জন্য। মুসা আলাইহিস সালাম তাদের সাথে কবর খোঁড়ার কাজে যোগ দিলেন। তারা বললেন, যে মারা যাবে সে দেখতে আপনার মতো লম্বা, আপনি যদি শুয়ে দেখতেন কবরের মাপ ঠিক আছে কিনা। এরপর মুসা আলাইহিস সালাম সেখানে শুয়ে পড়লেন। সেখানে শুয়ে তিনি বললেন, হে রাব্বুল আলামিন, জায়গাটা কত নির্জন, আমার জন্য জায়গাটা কবুল করুন।
এই কথা বলার সাথে সাথে একজন ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিলেন। তিনি বিসমিল্লাহ বলে আপেলটি কামড় দিলেন, সাথে সাথে তার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেখানে উপস্থিত ফেরেশতারা তাকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা দিয়ে সেখানেই আবার দাফন করিলেন।